সিদ্ধ আলু আর একটি ডিম দিয়ে খুব সহজে দারুণ মজাদার একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা খেতে ভীষণ মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। এই নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুইটি বড় সাইজের সিদ্ধ আলু, আর আলুগুলোকে এরকম কাট করে নিয়েছি, এতে করে খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন এই গরম আলুগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে আলুর মধ্যে কোনো লাম্পস না থাকে। তবে আপনারা চাইলে এই কাজটি পটেটো ম্যাশার দিয়েও করতে পারবেন। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম টেস্টিং সল্ট। তবে চাইলে টেস্টিং সল্ট বাদ দিতে পারবেন। এরপর দিয়ে দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। ডিমটিকে দেওয়ার পর এখন সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটি হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিব, আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারবেন। আর একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে সব কিছু একত্রে ভালো করে মিশতে পারে। তো আমি এটাকে লাস্ট পর্যায়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটি গ্লাসের মধ্যে একটি পাইপিং ব্যাগ ভরিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে বাসায় থাকা অন্য যে কোনো পলি ব্যবহার করতে পারবেন। তো একসঙ্গে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটা দেওয়ার পর এখন আমি এটাকে এর মুখটাকে কেটে নিব। এখন চলে যাচ্ছি নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে এভাবে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। এভাবে আমি একটি কাঁচির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাজটি ছুরির সাহায্যেও করতে পারবেন। তো শেপটা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে দিতে পারবেন। তো এখানে একসঙ্গে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি।
এগুলোকে উল্টা পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো উল্টে পাল্টে এখন আমি এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ভাজতে ভাজতে এখন নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটি কালার চলে এসেছে। এই পর্যায়ে এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। তো তেল থেকে উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চাইলে পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন, বা চাইলে এমনিতেও খেতে পারবেন। এগুলো অনেক বেশি মচমচে হয় আর খেতে দারুণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।